হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই দেখো এখন আমরা শুয়ে আছি, আর এই যে আমার বড় মশাইটাও এখানে শুয়ে আছে। হ্যাঁ, অনেকদিন পরে তোমার ব্লগ বানাচ্ছি, কেমন লাগছে বলো তো? কেমন ফিল হচ্ছে?
আজীব সা ফিল হচ্ছে, আজীব সা।
আজীব সা ফিল হচ্ছে, কারণ আমি একদমই জম্মের উসো করে, কারণ আমি কোনো রকম কোনো ব্লগ একদমই বানাতে ইচ্ছাই করে না আমার। তো খুব বকুনি ঝকুনি খেয়ে আজ থেকে ভাবলাম আবার তোমাদের সঙ্গে রোজকার ব্লগ শেয়ার করব। হ্যাঁ, আর তোমাদের সঙ্গে বলার মতন অনেক কথা কিন্তু জমে আছে, বাট সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর সত্যি কথা, এখন তোমার ভিডিওগুলো হেবি সুন্দর আসছে গো, সত্যি সত্যি কি সুন্দর লাগছে না? আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই এটা কিন্তু জানিও। হ্যাঁ, যাদের জ্বলছে তাদের জ্বলুক, কিন্তু আমার তো করতে হবে, এটা তোমার কাজ। কাজটাকে ভুলে গেছিলাম বলে খুব আমার বরমশাইটা রেগে গেছে গো, বলছে তোমাকে আর এইসব করতে হয় না, তুমি সব ছেড়ে দাও। হ্যাঁ, দিয়ে আজ সেলও করে দিয়েছিল, বাট আমি সেল করতে দেবো না, এগুলো আমার ভালোবাসার জিনিস, আমার পচে যাক গলে যাক তাও সেটা আমার, আমি কাউকে দেবো না, ঠিক আছে? যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ তো আমি কাউকেই দেবো না। আর হ্যাঁ, এ দেখো কি বলবো, অনেক কথা বলার আছে, বাট এইগুলো এখন বলবো না, অন্য একটা ভিডিওতে অন্যদিন বলবো। আরে তোমাদেরকে দেখাই, এই উপরের এগুলো না আমি লাগিয়েছি, বুঝতে পেরেছো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে মনে হচ্ছে রিং লাইটটা জ্বালানো আছে বলে আরও দেখো রিং লাইটটা জ্বলছে বাইরের দিকটায়, এটা কিছু বুঝতে পারবে না, কারণ ট্যাপা টেপি এইখানেই আছে, ওই দিকটা পুরো বেকার হয়ে আছে, ঠিক আছে? আর ট্যাপা টেপিকে কেমন লাগছে বলো? আর তুমি বলো না, তোমার কেমন ফিল হচ্ছে আজকে তোমার বউ আবার ব্লগ বানানো শুরু করলো, তোমার কেমন লাগছে গো?
অনেকদিন পর তো একটু অন্যরকম লাগছে, যেন কিরকম একটা লাগছে, যেন কিছু মাথা মুন্ডু বোঝা নেই।
হ্যাঁ, হুট করেই এতক্ষণ শুয়েছিলাম, বাট হুট করে উঠেই মনে হলো যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। হ্যাঁ, এবার থেকে রোজ আসবে ব্লগ, আর কোনো ভয়েস ফয়েস দেবো না, পুরো ডাইরেক্টলি শ্যুট করবো, ছেড়ে দেবো তোমাদের জন্য। হ্যাঁ, আমাকে কেমন লাগছে বলো না?
বেকার, একবারে পাগলির মতো, মনে যেন এক্ষুনি ঘুম থেকে ওঠা হলো, উঠে এসেই ক্যামেরা নিয়ে সামনে হাই হ্যালো।
আমি কিন্তু ঘুমাইনি, আমি জাস্ট শুয়েছিলাম। ঘুমালে আমার চোখ মুখ আরও খারাপ লাগতো, ঠিক আছে? বাট আমি ঘুমাইনি, আমি শুয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কাল থেকে একদম একটা নির্দিষ্ট টাইম করে তোমাদের সঙ্গে দেখা করব। কথা দিলাম, সেটা হোক 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, কিন্তু দেবই। তো আজকে না এক জায়গায় ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে, তো যাবো। হ্যাঁ, তার জন্য রেডি হবো, তো আজ থেকেই স্টার্ট করে দেবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।